হেমতাবাদের মহিপুর এলাকায় গাড়ির ধাক্কায় জখম তিন বাইক আরোহী। শুক্রবার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। জানা গিয়েছে, এদিন রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জমুখী একটি পিকআপ গাড়ি যাওয়ার পথে হঠাৎ একটি বাইক রাস্তা পার করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় গুরুতর জখম হয় তিনজন বাইক আরোহী। তাদের তড়িঘড়ি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি ঘাতক গাড়িটিকে আটক করেছে হেমতাবাদ থানার পুলিশ। ঘটনায় জখমদের নাম ইন্দুল কাজী, বয়স পঁচিশ, বাড়ি কাশিডাঙ্গা কালিয়াগঞ্জ। রশিমুল হক, বয়স ছাব্বিশ, বাড়ি ঋষিপুর রায়গঞ্জ। জিবলুর রহমান, ঋষিপুর রায়গঞ্জ, বয়স চব্বিশ। পথ অবরোধের জেরে সমস্যায় নিত্য যাত্রীরা। ঘটনাস্থলে হেমতাবাদ থানার আইসি সুজিত লামার নেতৃত্বে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এরপর পুলিশ স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলার পর অবরোধ তুলে নেয় তারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলী জানান।
প্রথমে আমার নাম মোহাম্মদ আলী, আমার এই দুধুন্ডা এলাকায় এই মহিপুর মোড়েই বাড়ি আমার। আর একটা অমান্তক দুর্ঘটনা হলো এই মুহূর্তে, আধা ঘন্টা হলো প্রায়। বাইকটা একটা বাইক আসতেছিল তিনজন মিলে, বাইকের মধ্যে তিনজন ছিল, একটা বাচ্চা ছেলে চালাচ্ছিল। আর এই দিক থেকে গাড়িটা আসে বাইকে, মানে ব্যাংকের গাড়িটা এদিক থেকে পুরো ফুল স্পিডে আসে। আর গ্রামের একটু ভিতরের লোক, মানে তিনজন তিন ডবল ছিল, ওরা রাস্তাঘাট না দেখে ডাইরেক্ট ওরা রাস্তায় উঠে গেছে, মানে ট্রাফিক ট্রাফিক কিছু ওরা ধ্যান দেয়নি। আর এদিক থেকে ব্যাংকের গাড়িটা ফুল স্পিডে আসতেছিল, আসে গাড়িটাকে ধ্যান দেয়নি, বাইকটাকে ধ্যান দেয়নি, আসে পুরো একদমই ধাক্কা দিয়ে তিনজন কাকে একদম গাড়ি চাপাই দিচ্ছে। একজন পুরা সিরিয়াস মনে হয় মারা যাবে, আর দুজন পুরা মাত্র সিরিয়াস আছে এই মাত্র। ভুল ভাবছিল এই যে ট্রাফিকের জন্য। আর একটা গাড়ি আটকা ছিল, যে গাড়িটা যে মানে অ্যাক্সিডেন্ট করলো ব্যাংকের গাড়িটা, গাড়িটাকে একটা প্রশাসনের দায়িত্বহীন লোক আসে, ওই গাড়িটাকে ফালতু কোনো কারো জিমা না নিয়ে উনার জিমা নিয়ে গাড়িটাকে ভাগাই দিল। তার জন্য পাবলিক এখানে ক্ষেপ্ত, তার জন্য রাস্তা অবরোধ করে গাড়ি আটকানো হয়। এখনো দাদার নাম ওই সংগ্রহ করা যায়নি। হ্যাঁ, বাড়ি তো বলতেছে বালুফাড়া শাসনের দিকে। বাইকটা বালুফাড়া থেকে তিনজন আসছিল ফুল স্পিডে, আর ব্যাংকের গাড়িটা কালিয়াগঞ্জ থেকে রায়গঞ্জের দিকে যাচ্ছিল ফুল স্পিডে। তাতে এখানে অ্যাক্সিডেন্টটা হয়, তিনজন পুরা মাত্র জখম, একজন খুব সিরিয়াস মনে হয় মারা যাবে। আর এই মাত্র পুলিশ আসে, পথ অবরোধ করছিল গ্রামের মানুষ সবাই মিলে, পথ অবরোধ আসে, এইমাত্র পুলিশ প্রশাসন এসে সেই পথ অবরোধটাকে তুলে দেয়।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.